ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার হামজা দেওয়ান চৌধুরীর বাংলাদেশের জার্সি গায়ে খেলা এখন সময়ের বাকি। FIFA র প্লেয়ার স্ট্যাটাস কমিটির ছাড়পত্র পেলেই লাল সবুজ জার্সি গায়ে মাঠ মাতাবেন এই মিডফিল্ডার। শুধু হামজা নয়, মোহামেডানের স্ট্রাইকার সুলেমান দিয়াবাতেকেও লাল সবুজ জার্সিতে দেখা দীর্ঘদিনের স্বপ্ন দেশের ফুটবল সমর্থকদের। বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছাও প্রকাশ করেছিলেন দিয়াবাতে, যার প্রেক্ষিতে মালির এই ফুটবলারের সঙ্গে আলোচনায় বসে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। FIFA র নিয়ম মেনে চলে অগ্রগতিও, তবে পাসপোর্ট জটিলতা ও দেশের রাজনৈতিক পট পরিবর্তনে থেমে যায় সব। বিপিএলের গেল মৌসুম শেষে ছুটিতে নিজ দেশ মালিতে যান Souleymane Diabate. সেখানে জীবনের নতুন ইনিংসও শুরু করেন এই ফুটবলার। বিয়ের পর তিন মাস ছুটি কাটিয়ে বাংলাদেশে ফিরেছেন এই ফরওয়ার্ড। মোহামেডানের আগামী মৌসুমের জন্য শুরু করেছেন অনুশীলন। কিছুটা আক্ষেপ থাকলেও এখনও বাংলাদেশের হয়ে খেলতে চান দিয়াবাতে, তবে মূল লক্ষ্য সাদা কালোদের হয়ে শিরোপা জেতা।
I spoke about this one long time, since last year, maybe two, three years I spoke about this one.
আমি বাংলাদেশের হয়ে খেলার বিষয় নিয়ে অনেকবার কথা বলেছি।
You know, honestly talk, I really don't want to talk because my mind now, you know, really down, down, down about this.
তা নিয়ে কথা বলতে বলতে আমি ক্লান্ত। তবে federation যদি চায় আমি এখনও খেলতে রাজি।
You know, if they make it, I'll play.
আমার পক্ষ থেকে কোনো সমস্যা নেই।
If they don't make it also, alhamdulillah, I continue playing my football.
আমি পাসপোর্ট নিয়েও আমার দেশের সঙ্গে কথা বলেছি।
You know, so I'm still waiting.
সেখানে কিছু জটিলতা আছে, তবে Bafufe চাইলে সব জটিলতাই কেটে যাবে।
If they make, I'll play. If they don't make also, I continue playing my football, no problem.
দিয়াবাতের বাংলাদেশের খেলা নিয়ে এখনও ইতিবাচক বাফুফে। পাসপোর্ট সংক্রান্ত জটিলতা কাটাতে এরই মধ্যে দিয়াবাতে ও মোহামেডানের সঙ্গে আলোচনা করছে ফেডারেশন।
আসলে যে দিয়াবাতে
যোগাযোগ করা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গেও।
আমরা আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তার পাঁচ বছরের ইমিগ্রেশনের ডাটাবেস চেয়েছি। তো এই ডাটাবেস যদি আমরা হাতে পাই এবং দিয়াবাতে বাংলাদেশে আমরা মোহামেডান ক্লাবের সাথেও অফিসিয়ালদের সাথেও যোগাযোগ করেছি। তারা বলেছিল যে তিনি বাংলাদেশে আসেনি, বাট আমি ইতিমধ্যে জেনেছি উনি বাংলাদেশে আসেন। তো national teams committee committee department থেকে তাকে ডেকে তার সাথে ফাইনালভাবে কথাবার্তা বলে আমরা কাজ আগিয়ে নিব।
এর আগে নাইজেরিয়ার নাগরিক হয়েও বাংলাদেশের জার্সি গায়ে খেলেছেন এলিটা কিংসলে। যদিও লাল সবুজ জার্সি গায়ে এলিটার অভিজ্ঞতা খুব একটা সুখকর ছিল না। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।